হিন্দু ধর্মে শনিদেব হলেন কর্মফলের দেবতা। যে যেমন কাজ করে তাকে সেই অনুযায়ী ফল প্রদান করে থাকেন শনিদেব। শনি যার উপর রুষ্ট হন তার জীবন যেমন ছারখার হয়ে যায়, তেমনি শনি প্রসন্ন হয়ে থাকলে জীবনে সুখ ও সমৃদ্ধির কোনো অভাব থাকে না। এখন প্রশ্ন হলো, শনিদেব আপনার উপর তুষ্ট হয়েছেন কিনা তা বুঝবেন কিভাবে? জ্যোতিষশাস্ত্রে শনিবার হলো শনির দিন। এদিন যেমন তার আরাধনা করে তাকে সহজে তুষ্ট করা যায়, তেমনি শনিদেব আপনার উপর খুশি হয়েছেন কিনা তার উপর কিছু ইঙ্গিতও দিয়ে থাকেন এদিন শনিদেব। জেনে নিন শনিবারে কোন কোন জিনিস চোখে পড়লে বুঝবেন যে গ্রহরাজ আপনার উপর তুষ্ট হয়েছেন। কালো গরু। শনিবারে কালো গরু দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শনিবার আপনার দরজায় কোনো কালো গরু এলে বুঝবেন যে শনি আপনার উপর প্রসন্ন হয়েছেন। শনির দয়ায় যে কাজ হাত দেবেন তাতেই সাফল্য পাবেন আপনি। আপনাকে সব বিপদ থেকে রক্ষা করবেন গ্রহরাজ। কালো কুকুর। শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে যদি কোনো কালো কুকুর দেখতে পান তাহলে বুঝবেন যে শনির শুভ দৃষ্টি আপনার উপর পড়েছে। শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ালে শনির দোষ কেটে যায়। এর ফলে শনি দেবতাকে প্রসন্নও করা যায়। শনির পাশাপাশি এর ফলে রাহু ও কেতুর অশুভ দশাও কেটে যায়। কালো কাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি দেবতার বাহন হলো কালো কাক। তাই শনিবারে কাক দেখা শুভ বলেই মনে করা হয়। যদি শনিবারে কালো কাককে জল খেতে দেখেন তাহলে বুঝবেন আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হতে চলেছে শীঘ্রই। শনির দয়ায় সব কাজে এবার সাফল্য আসবে আপনার জীবনে। ভিক্ষাজীবীর আগমন। শনিবার আপনার বাড়ির দরজায় কোনো ভিক্ষাজীবীর আগমন হলে তাকে খালি হাতে ফেরাবেন না যেন। শনিবার কোনো ভিখারিকে কিছু দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যিনি অসহায়কে সাহায্য করেন তার প্রতি তুষ্ট হন শনিরাজ। এর ফলে আপনার জীবনের সব সমস্যা কেটে যাবে। আবার শনিবারে কোনো জুতো বা চটি হারিয়ে গেলে সেটাও কিন্তু অশুভ লক্ষণ হিসেবেই মনে করা হয়। হিন্দু ধর্মে শনিদেব হলেন কর্মফলের দেবতা। যে যেমন কাজ করে তাকে সেই অনুযায়ী ফল প্রদান করে থাকেন শনিদেব। শনি যার উপর রুষ্ট হন তার জীবন যেমন ছারখার হয়ে যায়, তেমনি শনি প্রসন্ন হয়ে থাকলে জীবনে সুখ ও সমৃদ্ধির কোনো অভাব থাকে না। এখন প্রশ্ন হলো, শনিদেব আপনার উপর তুষ্ট হয়েছেন কিনা তা বুঝবেন কিভাবে? জ্যোতিষশাস্ত্রে শনিবার হলো শনির দিন। এদিন যেমন তার আরাধনা করে তাকে সহজে তুষ্ট করা যায়, তেমনি শনিদেব আপনার উপর খুশি হয়েছেন কিনা তার উপর কিছু ইঙ্গিতও দিয়ে থাকেন এদিন শনিদেব। জেনে নিন শনিবারে কোন কোন জিনিস চোখে পড়লে বুঝবেন যে গ্রহরাজ আপনার উপর তুষ্ট হয়েছেন। কালো গরু।
শনিবারে কালো গরু দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শনিবার আপনার দরজায় কোনো কালো গরু এলে বুঝবেন যে শনি আপনার উপর প্রসন্ন হয়েছেন। শনির দয়ায় যে কাজ হাত দেবেন তাতেই সাফল্য পাবেন আপনি। আপনাকে সব বিপদ থেকে রক্ষা করবেন গ্রহরাজ। কালো কুকুর। শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে যদি কোনো কালো কুকুর দেখতে পান, তাহলে বুঝবেন যে শনির শুভ দৃষ্টি আপনার উপর পড়েছে। শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ালে শনির দোষ কেটে যায়। এর ফলে শনি দেবতাকে প্রসন্ন করা যায়। শনির পাশাপাশি এর ফলে রাহু ও কেতুর অশুভ দশাও কেটে যায়। কালো কাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি দেবতার বাহন হলো কালো কাক। তাই শনিবারে কাক দেখা শুভ বলেই মনে করা হয়। যদি শনিবারে কালো কাককে জল খেতে দেখেন, তাহলে বুঝবেন আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হতে চলেছে শীঘ্রই। শনির দয়ায় সব কাজে এবার সাফল্য আসবে আপনার জীবনে। ভিক্ষাজীবীর আগমন। শনিবার আপনার বাড়ির দরজায় কোনো ভিক্ষাজীবীর আগমন হলে তাকে খালি হাতে ফেরাবেন না যেন। শনিবার কোনো ভিখারিকে কিছু দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যিনি অসহায়কে সাহায্য করেন তার প্রতি তুষ্ট হন শনিরাজ। এর ফলে আপনার জীবনের সব সমস্যা কেটে যাবে। আবার শনিবারে কোনো জুতো বা চটি হারিয়ে গেলে সেটাও কিন্তু অশুভ লক্ষণ হিসেবেই মনে করা হয়।